সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে একটি পদ, পরিসংখ্যানবিদ আটটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে পদ রয়েছে পাঁচটি, স্টোর কিপার এখানে পদ রয়েছে আটটি, স্বাস্থ্য সহকারী এখানে পদ রয়েছে একশত বিরানব্বইটি এবং ড্রাইভার এখানে পদ রয়েছে পাঁচটি সহ মোট দুইশো উনিশটি পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ছয় পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নাম্বার এত তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতে স্থায়ী অথবা অস্থায়ী ভিত্তিতে পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শূন্য পদে এগারো থেকে বিশ গ্রেডে জনবল নিয়োগের জন্য টাঙ্গাইল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে শুরুতে যে পদটি রয়েছে তা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা পদ রয়েছে একটি, এটা চোদ্দতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং এবং ইংরেজিতে সত্তর শব্দ টাইপ করতে পারতে হবে। এছাড়া টাইপিং এ বাংলায় গতি প্রতি মিনিটে অনন্য পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অনন্য তিরিশ শব্দ টাইপ করতে পারতে হবে। এর পরবর্তী পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে পদ রয়েছে আটটি। তো এখানে এটাও চোদ্দতম গ্রেডের জব, বেতন সেম। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে স্নাতক সম্পন্ন হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ রয়েছে পাঁচটি। তো এটা ষোলোতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে প্রতি মিনিটে অনন্য বিশ শব্দ বাংলাতে এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপ করতে পারতে হবে। এরপরে যে পদ রয়েছে তা হচ্ছে স্টোর কিপার, এখানে পদ রয়েছে হচ্ছে আটটি, এখানে এটা হচ্ছে ষোলোতম গ্রেডের জব, বেতন সেম। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তো এর পরবর্তী পদ রয়েছে স্বাস্থ্য সহকারী। এখানে সর্বোচ্চ পরিমাণ লোক নিয়োগ করা হবে এবং এখানে পদ রয়েছে একশো বিরানব্বইটি এবং এটা ষোলোতম গ্রেডের জব, বেতন সেম। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারীর নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং সবশেষে রয়েছে ড্রাইভার, এখানে পাঁচটি পদ রয়েছে, এখানে গ্রেড হচ্ছে ষোলো, বেতন সেম। এক্ষেত্রে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো শুধুমাত্র টাঙ্গাইল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড অথবা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ড বা পার্শ্ববর্তী ইউনিয়নের যোগ্য প্রার্থীদেরকে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারীর জন্য শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস টাঙ্গাইল ও টাঙ্গাইল জেলার সকল উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। বয়সের ক্ষেত্রে নয় পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। তো যেহেতু আবেদনটি অনলাইনে করতে হবে তাই লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো বা পিন কমেন্টে থাকবে, সেখান থেকে আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। এছাড়া আবেদন শুরু হবে আগামী নয় মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু করে উনত্রিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা পর্যন্ত আবেদন চলবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই পেমেন্ট করতে হবে। পেমেন্টের ক্ষেত্রে তেরো থেকে ষোলো পর্যন্ত যে পদগুলো রয়েছে সেখানে দুশত তেইশ টাকা কাটা হবে। এছাড়া যে পরবর্তী পদগুলো রয়েছে সতেরো থেকে বিশ পর্যন্ত এই পদের জন্য একশত বারো টাকা পেমেন্ট করতে হবে। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.